আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে আমি একটা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। আপনারা বুঝেন, আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একজন মুমিনের প্রতি আরেকজন মুমিনের ছয়টা হক আছে। বলেন কয়টা? কথা বলেন কয়টা হক? ছয়টা। একজন মুমিনের প্রতি আরেকজন মুমিনের ছয়টা হক। কয়টা হক? ছয়টা হক। সত্য খেসাল, কি বলছেন? সত্য খেসাল। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসালিন। একজন মুমিনের প্রতি আরেকজন মুমিনের ছয়টি হক। কয়টি? ছয়টি হক। এক নম্বর হক হল ইয়াউদুহু ইজা মারিজা, যখন কোনো ব্যক্তি অসুস্থ হয়, কোনো ব্যক্তি অসুস্থ হয় তাকে দেখা, তার খেদমত করা। কি করা? তার খেদমত করা, তাকে দেখা। আল্লাহু আকবার। রাসূলুল্লাহর কথা, কার কথা? একজন মুসলমান ভাই যদি অসুস্থ হয় আমার সমাজে, আমার গ্রামে, আপনার বাড়ি, কি আমরা কি তাকে চাবো না? তাকে দোয়া করবো না? চলে একজন মুসলমান অসুস্থ হলে ওই মুসলমানের জন্য যদি কোনো মুসলমান দোয়া না করে, তার কি মুসলমানিয়ত থাকবো? থাকবে? তার মুসলমানিয়ত থাকবে না, তার ইমানদারিত্ব থাকবে না। এই জন্য রাসূলুল্লাহর প্রথম কথা ইয়াউদুহু ইজা মারিজা, যখন অসুস্থ ব্যক্তি পীড়িতদেরকে দেখা, অসুস্থ ব্যক্তিকে দেখা, তাকে দেখা, তার বাড়িতে যাওয়া, এই নীতি তো আমাদের নাই, আসেনি? আমাদের সমাজে রাষ্ট্রে নাই। আমরা আগে দেখতাম যখন আমাদের সমাজে একজন অসুস্থ হতো, এই অসুস্থ ব্যক্তিকে দেখার জন্য কতজন যাইতো, সমাজের লোকেরা যাইতেন, আর যাইতো না খালি হাতে যাইতেন না, আপেল কমলা যখন যা মিশ্রি সাগু যা পাইতেন তা নিতেন। এটা এটা রাসূলের সুন্নাহ, রাসূলের কি সুন্নাহ। অসুস্থ ব্যক্তি সেই রোগ আক্রান্ত, তার জন্য যদি কিছু হাদিয়া নেন হাতে করে, সে খুশি হবে না? হবে কিনা? এক। দুই নম্বর ওয়াসাদহু ইজা মাতা, যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, কোনো মুসলমান, মুসলমান ব্যক্তির জানাজায় শরীক হওয়া। কি হওয়া? মুসলমান ব্যক্তির জানাজায় শরীক হওয়া দুই নম্বর হক। আমরা কি শরীক হই? আহারে ভাই, কিন্তু জানাজার নামাজে দাঁড়াইলে আমাদের রাজনীতি সৃষ্টি হয়ে যায়। কেমন রাজনীতি করতে পারবেন? মনে কষ্ট দিবেন না। জানাজার নামাজে দাঁড়াইলে আসরের পরে জানাজার নামাজের সময় কম না? কোনো ব্যক্তি মারা গেছে, আসরের নামাজে জানাজা দিব, কিন্তু জানাজাতে মানে শুধু বক্তব্য, এবং বক্তব্য দেওয়ার পরে আরেকটা কাজ কি হয়, আমার সমাজের অমুক নেতা, আমার সমাজের অমুক নেতা, আমার অমুক চেয়ারম্যান মেম্বার আলাদা রাইয়েন, একটু দাঁড়ান। আরে ভাই, আপনার চেয়ারম্যান মেম্বার আইতে আইতে আপনার নামাজের টাইম চলে যা, হারাম মুক্ত আপনি নামাজ পড়েন, আপনিও জাহান্নামী, আর যার জন্য নামাজ পড়লেন পড়লেন তাকেও গুনাহগার বানাইলেন।
এরকম হয় না আমাদের? আমি হিংসা করে বলতেছি না, এরকম হয় না? হয়। তিন টাইমে জানাজা নামাজ পড়া হারাম। ক টাইমে? কথা বলেন, ক টাইমে? তিন টাইম। যে এই সময় সূর্য ঠিক হয়, ঠিক দুপুর এক টাইম। দুই নম্বর, যখন সূর্য ডুবে, যখন সূর্য কি ডুবে। তিন নম্বর, যখন সূর্য উদিত হয়। এই তিন সময় নামাজ পড়া হারাম। তো এই তিন সময় যদি আপনি আপনার হক মানে সত্য সময়টাকে বাদ দিয়া, যে অক্ত হালাল অক্ত, হালাল অক্ত বাদ দিয়ে হারাম অক্ত যদি নামাজ পড়েন, তাহলে কি আপনি গুনাহগার হবেন না? আপনি নিজেও গুনাহগার হলেন, যার জন্য অপেক্ষা করছেন তারও গুনাহগার বানাইছেন, ইমাম সাহেবেরও গুনাহগার বানাইলেন, এবং ওই যে আপনার যার জন্য নামাজ পড়েন তাকেও গুনাহগার বানাইলেন, তার নামাজ তো হইলেও না। খেয়াল করবো আমরা, খেয়াল রাখবো এগুলা। আমরা নেতাকে মূল্যায়ন করি বেশি, কিন্তু সমাজকে মূল্যায়ন করি না। আমরা নেতাকে মূল্যায়ন করি, আমরা জানাজাকে মূল্যায়ন করি না। মূল্যায়ন করবেন, কোনো সমস্যা নাই, আমরা একশো একশো পার্সেন্ট মূল্য মূল্যায়ন করবো। উনি আমাদের নেতা, উনি আমাদের সমাজের নেতা, রাষ্ট্রের নেতা, এলাকার নেতা, অবশ্যই আমরা ওনাকে সম্মান করবো, ইজ্জত করব, সব করব। কিন্তু শরীয়তের ব্যাপারে আমরা একটু দেখব। কি করবেন? শরীয়তের ব্যাপারে দেখবো আমরা। ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন নম্বর হলো যখন কোন মুসলমান একে অপরের সাক্ষাৎ হয় তাকে সালাম দেওয়া। কি দেওয়া? সালাম দেওয়া। আমরা সালাম দিই না। কি দিই না? সালাম দিই না। আলেম কন, সাধারণ মানুষ কন, শিক্ষক কন, যে একে অপরকে দেখলে আমরা সালাম দিতে ভুলে যাই, হয়তো ভুলে যাই, হয়তো অনেকে ইচ্ছে করে দিই না। আবার কে আছে সালাম নিবার জন্য বসে থাকি, সালাম আমা আমি বড়, আমাকে সালাম দিব না। সালাম যিনি দিব আগে দিবে উনি হলো বড়, উনি সব বেশি পাবে, আর যিনি নিবেন উনি কম পাবেন। কিরকম? যে সালাম দেয় সে পা নব্বই নাকি, আর যে সালামের উত্তর দেয় সে পা দশ নাকি। তাহলে বলুন তো দেখি, যে সালাম দেয় সে বড় না যে সালামের উত্তর যে উত্তরলা বসে সে বড়? কে বড়? কথা বলেন। এটা হাদিস থেকে বলছি, বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহর কথা। এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে জানা দরকার আছে, প্রয়োজন আছে। ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, যখন একজন মুসলমান আরেক মুসলমানের সাথে সাক্ষাৎ হবে সালাম দিবে। চার নম্বর ওয়ায়াসমিতুহু ইযা আতাশা, যখন কোনো মা হাসি দেয়, হাসি দেওয়ার সাথে সাথে ইয়ারহামুকুল্লাহ বলে তার হাসির উত্তর দিব। আল্লাহু আকবার। আমরা হাসি দিই না, এই হাসিটা জান্নাত থেকে আসে। কি থেকে আসে? জান্নাত থেকে আসে। জান্নাতে হাসি থাকবে, জান্নাতের মধ্যে জান্নাতবাসী হাসি দিবে, হাসি দিবে। তাহলে এই হাসিটা জান্নাত থেকে যখন আসে, অবশ্য আমাদেরকে কি করতে হবে? হাসি দিলে হাসির উত্তর দিতে হবে। তারপরে পাঁচ নম্বরে, ছয় নম্বর হলো ওয়ায়ানসাহু লাহু ইজা গাবা আও শাহিদা, উপস্থিত অনুপস্থিত ব্যক্তির জন্য মঙ্গল কামনা করা। কি করা? উপস্থিত অনুপস্থিত ব্যক্তির জন্য কি করা? মঙ্গল কামনা করা। এই যে এই যে ছয়টা জিনিস একজন মুসলমানের হক না, একজন মুসলমানের আর একজন মুসলমানের প্রতি এই ছয়টা হক। ভাই, এই কথা মনে করবেন না আমি আপনি একজন মানুষের দোয়া করার জন্য বলছেন, ইমাম সাহেব দোয়া করলো, এবং আপনি যদি বলেন যে এটা রাজনীতিক, আমার কিছু করার নাই। আপনি যদি রাজনীতি মনে করেন, মনে করছেন রাজনীতিক, আর আমি যদি মনে করি এটা দোয়া, তাহলে আমি দোয়া দোয়া করব, ঠিক না? কে দোয়া না করে কার জন্য? আমরা প্রত্যেক প্রত্যেক জুমার দিন এখানে যারা আছেন প্রত্যেকের প্রত্যেকের উপস্থিত অনুপস্থিত ব্যক্তি দোয়া করি না, করি কি না? সুস্থ অসুস্থ ব্যক্তির জন্য কি করি? দোয়া করি। সে আমি যদি একটা ইসলামের কাজ করি, ধর্মের কাজ করি, কোরআনের কাজ করি, সেই জন্য আমার উপর পাথর নিক্ষেপ করে, সেখানে আমি কাকে ধরাই?